শারদোৎসব দুর্গাপুজোর আগে শেষ রবিবার মেঘমুক্ত আকাশ, বৃষ্টির কোনো বালাই নেই, তাতেই রাজধানী agartala য় পুজোর বাজার জমজমাট। একই সাথে দর্শনার্থীদের পুজো প্যান্ডেলে ঘুরু ঘুরু শুরু। সাম্প্রতিক বন্যায় কার্যত এবার শারদোৎসবে আংশিক হলেও ব্যাঘাত সৃষ্টি। উপরন্তু বিগত কয়েকদিনের বৃষ্টিতে পুজোর কেনাকাটায় রাজ্যবাসীর যথেষ্ট বিঘ্ন ঘটেছে। তবে শারদোৎসব দুর্গাপুজোর আগে শেষ রবিবার মেঘমুক্ত আকাশ এবং বৃষ্টির বালাই না থাকায় রাজ্য এবং রাজধানী agartala বাসী পুজোর শেষ কেনাকাটায় মেতে উঠলেন। তাতে agartala র প্রতিটি বাজার এবং মলে ছিল ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড়। শুধু কেনাকাটাই নয়, ফাঁকে বেশ কয়েকটি পুজো প্যান্ডেলও দেখা হয়ে গেছে বলেও জানালেন জনৈকা ক্রেতা।
দিদি, আপনার সঙ্গে একটু কথা বলবো।
ও সরি।
কেনাকাটি করতে ব্যস্ত রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ভালোই।
পুজো দেখা হচ্ছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে এবছরের পুজো?
আমরা বাইরের থেকে আসছি। হ্যাঁ, ভালোই লাগছে এখানে এসে।
কটা কেনা হলো জামা কাপড়?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বাচ্চা আছে, পরে সবাই সব হয়েছে।
পরিবারের সঙ্গে কেনা হয়েছে? পুজোর আলাদা কি কি প্ল্যান রয়েছে?
এমনি এখানেই দেখবো ভালো করে পুজো এবার, এটাই প্ল্যান।
আজ থেকে কি পুজো ঘোরা শুরু হয়েছে?
হ্যাঁ, পুজো হয়ে গেছে, অনেক কটা পুজো দেখলাম আমরা, শিববাড়ি, আর অন্য অন্য পুজো দেখলাম। হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
একেবারে আনন্দ করুন, আগামী শুভেচ্ছা রয়েছে শারদীয়ার।
ধাপে ধাপে কেনাকাটার মাঝে একটু বিশ্রাম এবং এবারের পুজোর পরিকল্পনার কথা জানালেন অপর এক ক্রেতা।
ধাপে ধাপে করলাম, অনেক ভিড়, যার জন্য ধাপে ধাপে করতে হয়েছে। তো শেষের পথে।
বাড়ির সবার জন্য কেনা হয়েছে?
হ্যাঁ, সবার জন্য তিনটা সেট করে কেনা হয়েছে।
পুজোর জন্য কি কি প্ল্যান রয়েছে?
পুজোর জন্য যা আমাদের এখানে পুজো হয়, হাউজিং বোর্ড কোয়ার্টার কমপ্লেক্সে পুজো হয়, তো যার জন্য আমরা প্রতি বছর এখানে কাজ করি। তবে এবার প্ল্যানিংটা একটু অন্যরকম, ষষ্ঠী সপ্তমী দুদিন এখানে ঘুরবো, তারপরে গ্রামের বাড়িতে চলে যাব।
প্রত্যেক বছর কি শহর agartala র পুজো দেখা হয়?
দেখা হয়, মানে বাচ্চারা দেখতে বেরোয়, কিন্তু আমি 3 বছর যাবৎ আমি বেরোতে পারি না, তো এবার যাব।
তো আজকেও শপিং করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
বিগত দিনে কি কেনাকাটি হয়নি যার কারণে আজকে?
না না, হয়েছে, ভিড়ের জন্য ধাপে ধাপে কেনাকাটা করেছি, তো আজকে লাস্ট শপিংটা মানে শেষ।
এমনকি ধর্মনগর থেকেও কিন্তু ক্রেতারা agartala য় পুজোর কেনাকাটা করতে এসেছেন। তবে এখনও কেনাকাটা সম্পূর্ণ হয়নি বলে জানালেন ওই ক্রেতা।
কাপড় টাপড় কিনতে এসছি ধর্মনগর থেকে কাপড় নিতে।
ধর্মনগর থেকে শহর agartala র পুজো দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, agartala র পুজো দেখা হয়, দুদিন দেখি এখানে, দুদিন ধর্মনগরে।
কেনাকাটা কমপ্লিট?
না, আরও কিছু বাকি আছে,
এই বছর শহর agartala র পুজো দেখতে কি কি প্ল্যান রয়েছে?
তো আসবো দুদিন দেখবো আমরা।
পুজোর কেনাকাটায় বিভিন্ন অলংকারও থাকছে, সে কথাও জানালেন অপর এক ক্রেতা তথা জনৈকা গৃহিণী।
কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগছে।
আর পুজোর কি কি প্ল্যান রয়েছে?
পুজোতে কি প্ল্যান রয়েছে এটা তো বলা মুশকিল। সবার আগে তো বৃষ্টিটাই মেইন।
একদমই। আজ থেকে কি পুজো দেখা স্টার্ট?
না, এইরকম কোনো কিছু না, জাস্ট কেনাকাটা চলছে বাস।
এখনো কেনাকাটা চলছে, তাহলে পুজোর তো আর বাকি নেই, মাঝে একটা দিন, তাহলে এখনো কেনাকাটা এতদিন কমপ্লিট হয়নি?
অ্যাকচুয়ালি টাইম তো পেতে হবে না, তো আজকে বেরিয়েছি, দেখা যাক কি হয়। এসে তো গেছে, ঠিক আছে।
এখনো কি কেনা হয়নি পরিবারের জন্য?
হ্যাঁ, হয়ে গেছে, জাস্ট আজকে লাস্ট এসছি। দেখ, এই তো অর্নামেন্ট, জাস্ট আমার ড্রেসেস কাল।
আজকে কি কিনতে এসেছেন? নিজের জন্য নাকি অন্য কারোর জন্য?
না না, নিজের জন্যই।
সর্বোপরি শারদোৎসব দুর্গাপুজোর আগে শেষ রবিবার জমজমাট পুজোর বাজার। যে যার মতো করে কেনাকাটা করলেন, একই সাথে পুজো দেখাও শুরু। এর মধ্যেও বৃষ্টির আশঙ্কা কিন্তু সাধারণকে ভাবনায় রাখছে।
একদিকে ওয়েদার এতটাই গরম, ঠিক তার অন্যদিকে বৃষ্টির আশঙ্কা। এই দুয়ে একটু হলেও চিন্তায় রয়েছে রাজ্যবাসী। কিন্তু বাঙালির সব থেকে বড় উৎসব বলে কথা, সেই জায়গায় ভিড় তো জমাতে হবে প্রত্যেকটি প্যান্ডেলে। এই মুহূর্তে আপনাদের গোটা শকুন্তলা চত্বর আমরা দেখিয়েছি এবং একদিকে যখন কেনাকাটা ব্যস্ত, অন্যদিকে খাওয়া খাদ্যে ব্যস্ত, পাশাপাশি প্যান্ডেল হপিং তো রয়েছেই এবং এক প্রকার গোটা শারদীয়ার আমেজে মেতে উঠেছে বাঙালিরা। তবে পরবর্তী আপডেট তো আমরা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ক্যামেরায় জাকিরের সঙ্গে শতাব্দীর রিপোর্ট, News Vanguard.